আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট, মানে হচ্ছে আত্ম উন্নতি বা স্ব উন্নতি। চলুন তাহলে আজকের এই ভিডিওটি স্টার্ট করি। আমি প্রত্যেকটা ওয়ার্ড মিনিংয়ের মানে নিচে লিখে দেখাবো, যাতে সে ওয়ার্ড মিনিংয়ের মানেগুলো দীর্ঘ সময় ধরে আপনাদের ব্রেনে থাকে এবং আপনারা আপনাদের রেগুলার লাইফে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। চলুন স্টার্ট করি। সেলফ ইমপ্রুভমেন্ট, সেলফ ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে স্ব উন্নতি। ওকে, ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে উন্নতি, স্ব উন্নতি অথবা আত্ম উন্নতি। সেলফ ইমপ্রুভমেন্ট, স্ব উন্নতি, ইজ মানে হয়, হয়, লাইক মানে মতো, is like planting a seed. Planting মানে হচ্ছে রোপণ করা। ওকে, রোপণ করা, is like planting এ একটি সিড, সিড মানে হচ্ছে বীজ, একটি বীজ রোপণ করার মতো। স্ব উন্নতি, স্ব উন্নতি, self improvement is like planting a seed. স্ব উন্নতি হচ্ছে একটি বীজ রোপণ করার মতো। অ্যান্ড এবং, nurturing it to grow into a beautiful flower. Nurturing, এটিকে আমরা চয়ের মতো উচ্চারণ করব। নার্চারিং মানে হচ্ছে লালন পালন করা। ওকে, লালন করা, নার্চারিং ইট মানে ইহাকে লালন করা, টু গ্রো মানে হচ্ছে বেড়ে উঠতে, বেড়ে উঠতে, এটাকে বেড়ে উঠতে বা বেড়ে ওঠার জন্য লালন পালন করা। ইনটু মানে হচ্ছে মধ্যে, ইনটু হচ্ছে একটা প্রেপোজিশন, ইনটু এ বিউটিফুল মানে হচ্ছে একটি সুন্দর ফ্লাওয়ার, মানে একটি সুন্দর ফুলের মধ্যে বেড়ে ওঠার জন্য এটিকে লালন পালন করা। ফলে self improvement is like planting a seed and nurturing it to grow into a beautiful flower. স্ব উন্নতি হচ্ছে একটি বীজ বপন করার মতো এবং এটিকে লালন পালন করে বড় করে দেওয়ার মতো, একটি সুন্দর ফুলে পরিণত করে বড় করার জন্য। It's about making positive changes in your life to become a better version of yourself. Okay, it's about, apostrophe দিয়ে এস আছে মানে হচ্ছে it is, it is about মানে হচ্ছে এটা হচ্ছে একটি বিষয়। It's about making মানে তৈরি করা, পজিটিভ মানে ইতিবাচক, ইতিবাচক, চেঞ্জেস মানে পরিবর্তন, চেঞ্জেস পরিবর্তন। It's It's about making positive changes মানে হচ্ছে এটি জীবনের ইতিবাচক পরিবর্তন করার বিষয়। ইন your life মানে হচ্ছে আপনার জীবনে, টু বিকাম মানে হচ্ছে হওয়ার জন্য, টু বিকাম হওয়ার জন্য, to become a better version of yourself. A better মানে হচ্ছে একটি ভালো, ভার্সন মানে হচ্ছে সংস্করণ, ওকে, সংস্করণ, ইয়োরসেলফ মানে কি নিজের। It's about making positive changes in your life to become a better version of yourself. মানে হচ্ছে এটি হচ্ছে জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটানোর একটা বিষয়। ভালো হওয়ার জন্য একটি ভালো সংস্করণ, আপনার নিজের ভেতরে একটি ভালো সংস্করণ হওয়ার জন্য আপনার জীবনে যে আপনি ইতিবাচক পরিবর্তনকে ঘটাবেন সেটি হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। ওয়েদার, এই ওয়েদার মানে হচ্ছে কি না, কি না। এই ওয়েদার আমরা কখন ব্যবহার করি? যখন আমরা কয়েকটা অল্টারনেটিভ অপশানের ভিতরে যে কোনো একটাকে যখন আমরা চাই যে বেছে নিব, এই ওয়েদার ওয়ার্ডটা ব্যবহার করি। Whether it's learning new skills, it's এটি, it is learning new skills মানে এটি নতুন দক্ষতা শেখায়। নতুন স্কিলস মানে হচ্ছে দক্ষতা, এটি শেখা। Okay, it is learning new skills, এটি নতুন দক্ষতা শেখা। ওভারকামিং ফেয়ার মানে হচ্ছে ভয় কাটিয়ে তোলা। ফেয়ার মানে হচ্ছে ভয়, ওভারকামিং মানে হচ্ছে কাটিয়ে তোলা, কাটিয়ে তোলা। ওভারকামিং ফেয়ার মানে হচ্ছে ভয় কাটিয়ে তোলা। Or developing healthier habits, developing মানে হচ্ছে গড়ে তোলা, গড়ে তোলা। হেলদিয়ার মানে হচ্ছে স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর, হেলদিয়ার স্বাস্থ্যকর, হ্যাবিটস মানে হচ্ছে অভ্যাস, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা। ওয়েল, সেটা কি কি হতে পারে? সেটা হতে পারে it's learning new skills, নতুন দক্ষতা শেখা, ভয় কাটিয়ে তোলা, অথবা স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা। এখানে আমরা অনেকগুলো অপশন বোঝাচ্ছি, তাই আমরা এখানে ওয়েদার শব্দটা ব্যবহার করব। Okay, whether it's learning new skills, overcoming fears or developing healthier habits. এখানে এই ভার্বগুলোর সাথে আমরা আইএনজি যুক্ত কেন করেছি? কারণ এই ভার্বগুলো কিন্তু একটা অবজেক্ট আকারে ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু জেরেন্টের নিয়ম ফলো করে লার্নিং, ওভারকামিং, ডেভেলপিং এই ভার্বের আইএনজি যুক্ত ফর্মে আছে। ওকে, তারপরেরগুলো সেলফ ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে আত্ম উন্নতি, ইজ হয় আ জার্নি মানে হচ্ছে একটি যাত্রা। আত্ম উন্নতি হচ্ছে একটি যাত্রা। অফ পার্সোনাল, পার্সোনাল মানে হচ্ছে ব্যক্তিগত, অফ পার্সোনাল ব্যক্তিগত, গ্রোথ মানে হচ্ছে বৃদ্ধি, ব্যক্তিগত বৃদ্ধির অ্যান্ড ডিসকভারি, ডিসকভারি মানে হচ্ছে আবিষ্কার, আবিষ্কারের, ওকে, ব্যক্তিগত বৃদ্ধি এবং আবিষ্কারের একটি যাত্রা হচ্ছে আত্ম উন্নতি। By setting goals, by setting goals মানে হচ্ছে গিয়ে লক্ষ্যগুলোকে নির্ধারণ করে। গোলস মানে হচ্ছে লক্ষ্য, সেটিং মানে হচ্ছে নির্ধারণ করা, নির্ধারণ করে। এখানে বাই হচ্ছে একটা প্রেপোজিশন, বাই এর পর যখন আমরা ভার্ব ব্যবহার করি তার সাথে আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। বাই সেটিং গোলস মানে হচ্ছে লক্ষ্য নির্ধারণ করে। স্টেইং মোটিভেটেড, মোটিভেটেড মানে হচ্ছে অনুপ্রাণিত থাকা, ওকে, অনুপ্রাণিত, স্টেইং মানে হচ্ছে থেকে, staying motivated and being patient with yourself মানে হচ্ছে নিজের সাথে ধৈর্য ধরে, নিজের সাথে ধৈর্য ধরে। বিং পেশেন্ট উইথ ইয়োরসেলফ মানে হচ্ছে নিজের মধ্যে ধৈর্য ধরা। You can blossom, you আপনি, can blossom, can মানে পারেন, আপনি পারেন, ব্লোসাম মানে হচ্ছে প্রস্ফুটিত হওয়া, প্রস্ফুটিত হওয়া, প্রস্ফুটিত হতে পারেন। ইনটু মানে হচ্ছে মধ্যে, ইনটু the best, best মানে হচ্ছে সেরা, সেরা, পসিবল মানে হচ্ছে সম্ভাব্য, ওকে, সম্ভাব্য, ভার্সন মানে সংস্করণ, ভার্সন অফ you মানে হচ্ছে আপনার, অফ you মানে আপনার। তাহলে এটা সেন্স কি দাঁড়াচ্ছে? By setting goals, staying motivated and being patient with yourself, এখানে দেখেন কমা আছে মানে সেন্টেন্সটা এখনো শেষ হয়ে যায়নি। You can blossom into the best possible version of yourself মানে হচ্ছে আপনি আপনার সম্ভাব্য সেরা সংস্করণের প্রস্ফুটিত হতে পারেন যদি আপনি কি করেন, আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করেন এবং অনুপ্রাণিত থাকেন এবং আপনার নিজের সাথে ধৈর্য ধারণ করেন। আসলে সেলফ ইমপ্রুভমেন্টের ব্যাপারটা হচ্ছে পার্সোনাল গ্রোথ অ্যান্ড ডিসকভারি, মানে হচ্ছে ব্যক্তিগত বৃদ্ধি, ব্যক্তিগত আবিষ্কার। আমরা স্টেইং মোটিভেটেড মানে অনুপ্রাণিত থেকে এবং ধৈর্যের সাথে সেলফ ইমপ্রুভমেন্টটাকে লালন পালন করতে পারি। আশা করছি আজকের এই সেলফ ইমপ্রুভমেন্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।